আমার এই ভিডিওটি যখন প্রকাশ হবে তার অল্প কিছুক্ষণ পরেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পৃথিবীর কুখ্যাত স্বৈরাচার, লেডি কিলার, নব্য ফেরাউন এবং আধুনিক দাজ্জাল শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের সাজা প্রদান করবেন। আমরা আশা করি তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এই রায় প্রদান করার আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে শেখ হাসিনার এই বিচারে স্বচ্ছতা আনয়ন করা হয়েছে কিনা বা ন্যায় বিচার তিনি পাচ্ছেন কিনা, এরকম একটি আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। অর্থাৎ তিনি দাবি করেছেন যেন তার বিচারে অবশ্যই স্বচ্ছতা আনা হয়। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে তাহলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে এই যে দীর্ঘদিন ধরে চলা এই বিচার প্রক্রিয়ার ভিতরে কোনো অস্বচ্ছতা ধরা পড়েছে, কোনো বেইনসাফি ধরা পড়েছে? যদি ধরা পড়ে থাকে তাহলে তিনি এতদিন কেন বলেন নাই? এতদিন চুপ থেকে হঠাৎ আজ যখন তার রায় প্রদান করা হবে তখন তার আগের দিন তিনি কেন এমন মন্তব্য করলেন? কেন তিনি শেখ হাসিনার বিচারের স্বচ্ছতার প্রশ্নটি সামনে আনলেন? এই বিষয়টি খুব ক্লিয়ার, একেবারে নিট অ্যান্ড ক্লিন, এর একটা সিকোয়েন্স আছে। দেখুন আপনারা একটু মিলিয়ে নিন। আজ কয়েকদিন ধরে, এই বিগত চার পাঁচ দিন ধরে বিএনপির নেতাকর্মীরা একের পর এক সারা দেশে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য তারা প্রকাশ্যে, এখন আর গোপন গোপনে কিছু না, প্রকাশ্যে তারা বলে বেড়াচ্ছে যে ধানের শীষ নৌকার পাশে আছে। কখনো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে তাদের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে যতগুলো মামলা করা হয়েছে সমস্ত মামলা আমরা তুলে নেব। তিনি আবার কখনো বলছেন যে আপনাদের কোনো ভয় নেই, আপনারা হতাশ হবেন না, আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে ফুলের টোকাও দেয়া হবে না। আর এই সিকোয়েন্সেই সর্বশেষ তিনি আওয়ামী লীগের এদেশের যে সমস্ত দোসর আছে, তাদের চেলা চামুন্ডা আছে, এদেরকে খুশি করার জন্য, এদের ভোটটা বিএনপির বাক্সে চূড়ান্ত আকারে ভরবার জন্য এই আশা নিয়ে তিনি চূড়ান্ত পর্যায়ে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে একটা গুলি, একটা গুটি খেলে দিলেন, একটা চাল চেলে দিলেন যে শেখ হাসিনার বিচারে যেন স্বচ্ছতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়, আমরা সেখানে স্বচ্ছতা দেখতে চাই। যদি তিনি কোনো অস্বচ্ছতা দেখে থাকতেন তাহলে এখনো সময় আছে, এখনো তিনি বলতে পারেন, কিন্তু না, তিনি বলেন নাই, তিনি এটি বলবেন না। কেন বলবেন না? আর হঠাৎ করে এখন আমরা এই ফখরুল ইসলাম আলমগীরদের চিনি, খুব ভালো করেই চিনি। এরা অল্প কিছুদিন আগের সমস্ত কথা বেমালুম ভুলে গেছে। আসলে তো মূলত তাদের হৃদয়ের ভিতরে শেখ হাসিনা প্রীতটা সব সময় টকবক টকবক করে উতলাতে থেকেছে, মাঝখানে শুধু ভেক ধরেছে, যার কারণে ওই কয়েকদিন আগের কথা সব ভুলে গেছে। আপনারা ভুলে গেলেও আমরা ভুলি নাই মির্জা ফখরুল ভাই, আপনার এই কান্না, এই যে আপনি কান্না করেছিলেন, এটি কি আপনার কান্না নয়?
নতুন নতুন আইন হচ্ছে, এই আইনে এখন কথাও বলা যাবে না। যাবজ্জীবন কারাদণ্ড, এক কোটি টাকা জরিমানা।
কি ফখরুল ভাই, কেন করেছিলেন এরকম কান্না? এই কারণেই করেছিলেন, আপনি বলেছিলেন যে এমন এমন সব আইন পাশ করছে, কোথাও বলা যাবে না, কথা বললেই এক কোটি টাকা জরিমানা এবং ধরে ধরে জেলখানার ভিতরে বিনা জামিনে পৌঁছতে হবে বসে বসে। এটি বলেছিলেন, ভুলে গেছেন। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীররা আসলে কি চায়? পাঁচ আগস্টের পরে ফখরুল ইসলাম আলমগীরের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড আমাদের কাছে ধোঁয়াশার মতো মনে হচ্ছে। দেখুন এই যে ভিডিওটা দেখুন, একজন তার কর্মী, তার ভোটার, গ্রামের সহজ সরল খেটে খাওয়া গরিব মানুষ, যার গায়ে দিয়ে ঘামের গন্ধ বের হয়, তিনি ফখরুল ইসলাম আলমগীরের কাছে গিয়ে গিয়ে বলছেন, স্যার আমাকে কি চিনতে পারছেন? বেচারা আহারে, কতটা বড় মুখ নিয়ে তার কাছে এগিয়ে গিয়েছে যে আমার নেতা, আমার নেতা যদি আমাকে একটু ছুঁয়ে দেয় তাহলে হয়তো আমি জীবনের সমস্ত কষ্ট সব গ্লানি আমি ভুলে যাব। এরকম আশা নিয়ে দেখুন গিয়েছিলেন তার কাছে, আর তিনি কি আচরণটা করলেন তার ভোটারের সাথে দেখুন। শুধু এখানেই শেষ নয়, আপনারা কি ভাবছেন যে এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রথম? না, এমনটি নয়। এর আগেও তিনি একজন কর্মীকে তার কাছে ঘেঁষার কারণে তাকে থাপ্পড় মেরেছে। এই ভিডিও আপনারা দেখেন নাই? অহরহ এই ঘটনাগুলো ঘটছে। যুবদলের রবিউল ইসলাম নয়ন, তিনি নেতাকর্মীদেরকে থাবড়াচ্ছেন, মির্জা আব্বাস থাবড়াচ্ছেন। তাহলে যে দলের নেতাকর্মীদেরকে এইভাবে পেটানো হয়, রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়ায় কয়েকদিন আগে এক তার গ্রুপের নেতাকর্মীদেরকে দিয়ে অন্য গ্রুপের, বিএনপির অন্য গ্রুপের নেতাকর্মীদের মারা পিটালেন না? একের পর এক এগুলো ঘটছে। আর এ পর্যন্ত তো নিজেরা নিজেরা মারামারি করে একশো আশি জন জয় বাংলা হয়ে গেছে গা।
আবার দেখুন, এই ভিডিও শেয়ার করার কারণে, এই ভিডিও শেয়ার করার অপরাধে দীর্ঘদিনের ত্যাগী নেতা ফরিদপুরের ছাত্রদল নেতা খায়রুল, তাকে বহিষ্কার করা হয়েছে। কি আশ্চর্য, কোন দেশে রাজনীতি করছি আমরা, কোন ধরনের রাজনীতি দেখছি পাঁচ আগস্টের পরে? এই রাজনীতি কি আর দেশের মানুষ এখন গ্রহণ করবে? আমি জানি না বিএনপির ভাইরা আপনারা এটি গ্রহণ করবেন কিনা, এটি আপনাদের ব্যাপার। এই ছেলেটা, সে তো ত্যাগী নেতা, জেল খাটা নেতা, সে এরকম তার কাছে অসঙ্গতি লেগেছে, আসলে তো তার ভিতরে কিছু আছে। আর বাকি যারা ওই যে পিছন থেকে ঠিক এইগুলো যারা বলেন, তাদের ভিতরে পাসপত্র আসলে কিচ্ছু নাই, ওদের জন্মই হয়েছে শুধু ঠিক ঠিক, তোমরা গু খাও ঠিক, তোমরা এখানে মতো ঠিক, এগুলোর জন্ম হয়েছে এই কারণে, এই ঠিক ঠিক বলার জন্য। যাই হোক, শেখ হাসিনা তার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ দায়ের করা হয়েছে। এই পাঁচটি অভিযোগের ভিতরে প্রথমটি হচ্ছে, যখন চোদ্দ তারিখে চোদ্দই জুলাই তিনি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামালের সাথে কথা বলে তিনি সরাসরি ছাত্রদের উপরে গুলি চালানোর নির্দেশ দেন। তারই প্রেক্ষিতে ষোলো তারিখে রংপুরে আবু সাইদ শাহাদত বরণ করেন। এরপরে তিনি আঠারো তারিখে আবার ফজলে নূর তাপসের সাথে একটি ফোন আলাপ করেন, সেখানে তিনি ব্যাপক মারণাস্ত্র, লেথার উইপন, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দেন। সেইটার প্রেক্ষিতে অসংখ্য ছাত্র জনতা, প্রায় চোদ্দশো মানুষ শাহাদত বরণ করে। এরপরে তিনি চানখার ফুলে সেখানে যে হত্যার নির্দেশ দেন, সেখানেও অসংখ্য মানুষ নিহত হয়। আর চতুর্থ অভিযোগ হচ্ছে রংপুরের আবু সাইদ নিহতের ব্যাপারে তার বিরুদ্ধে মামলা হয়। এবং সর্বশেষ পাকিস্তানি হানাদার বাহিনী যা করে নাই সেই কাজটি করেছে আশুলিয়ায় ছয়জনকে হত্যা করার পরে, এর ভিতরে কেউ কেউ তখনও জীবিত ছিল, তাদেরকে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এই পাঁচটি অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে। পাঁচটি অভিযোগই অত্যন্ত গুরুতর অভিযোগ। এই অভিযোগ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই শেখ হাসিনার। আমরা আশা করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ন্যায় বিচার করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই রায়ের মাধ্যমে। তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যার আদেশ দিবেন। সারা পৃথিবী তার এই আদেশ দেখবে। যেহেতু বিটিভি এবং কয়েকটি চ্যানেলে লাইভ প্রচার করা হবে, সারা পৃথিবী দেখবে যে একজন ফেরাউনের, একজন আবু জেহেলের, একজন লেডি কিলারের, একজন লেডি হিটলারের শেষ পরিণতি কি হয় সেটা পৃথিবীর মানুষ দেখবে এবং তারা তাদের নিজেদের কর্মপদ্ধতি পরবর্তী কালের জন্য এবং তারা তাদের নিজেদের পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করবে।